নমস্কার সবাইকে, welcome G M Study For Dreams your channel. এটা আমি বলি সবসময় যে your dream my support. তো আমি ইংরেজি ক্লাস প্লেলিস্ট তোমরা অবশ্যই চেক করবে, প্লেলিস্ট অনুযায়ী ক্লাস করো। তো প্লেলিস্ট অনুযায়ী গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্বের কোনো ভিডিও আমি আপলোড করিনি। রিসেন্টলি তোমাদের জন্য পার্ট ওয়ান আপলোড করেছি, পার্ট টু এখানে কি আপলোড করেছি, এখানে কি আলোচনা আছে যে এক্সামে গ্রুপ ভার্ব কেমন আসে, কেমনভাবে প্রশ্ন ডিরেকশন হয়, কেমনভাবে বিগত পরীক্ষাগুলোতে এসছে এবং আসবে, সাজেশান মতো করে দিয়েছি। এবং যেটা তোমাদের মেটেরিয়ালস গ্রুপ ভার্ব ফ্রেজাল verb আমরা কোত্থেকে পড়বো সেটা নিয়ে তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছি। আজকের ভিডিও শেষে অবশ্যই আমি তোমাদের একটা নমুনা দেখাবো কীভাবে তোমরা সেই ভিডিও মানে পড়বে র মেটেরিয়ালস এবং প্র্যাকটিস কীভাবে করবে, পরীক্ষায় কেমন আসছে সেগুলো নিয়ে আমি ভিডিও করছি। এবং আগে পার্ট ওয়ান দিয়েছি, এটা পার্ট টু ভিডিও, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটা প্রেস করবে যাতে নেক্সট ভিডিওতে আমি আবার তোমাদের সামনে আসতে পারি। এবং যারা আমার গ্রুপে আছো তারা প্রত্যেককে দেখবো, তারা এক একজন যদি দেখে বা সবাই যদি একটু সাপোর্ট করো তাহলে তো অবশ্যই পড়ার ভিডিওগুলোতে সামান্য হলেও একটুখানি একশো দেড়শো ভিউ হয়, তার থেকে একটু বেশি ভিডিও ভিউ আসবে, তাহলে তোমাদের পরবর্তী ভিডিও করতে আমার উৎসাহ হবে। তো আমি আজকের ভিডিওতে আবারও আমি দেখাবো তোমাদেরকে, তোমরা এই বইটা ফলো করবে, এই বইটাকে তোমরা ফ্রেজাল ভার্ব করবে। পেজ নাম্বার চারশো একষট্টি চারশো ষাট এইখানে থেকে তোমরা ফ্রেজাল ভার্ব পাবে এবং এ বি সি ডি করে আছে, প্রত্যেকটা ফ্রেজাল ভার্বের বাংলা মানে করে এক্সাম্পল করে দেওয়া রয়েছে। এবং তোমরা আরও যারা যাদের কাছে এই বই রয়েছে, এই এসপি বক্সি, নিতু সিং, এটা নিতু সিংয়ের বই, এই বইগুলো তোমাদের চলবে, কোনো অসুবিধা নেই। তোমরা যে বইগুলো থেকে পড়তে চাও পড়বে। এবারে হচ্ছে প্রথম একটা আলোচনা আমাদের বিষয়, এখানে জেল পরীক্ষা আছে সামনে, কেপি ডব্লিউপি সামনেই রয়েছে, জুন জুলাই আগস্টের দিকে এক্সাম, পিএসসি পরীক্ষা রয়েছে, এসএসসি জিডিতেও ইংরেজি রয়েছে, এমটিএস, এছাড়া এমটিএস পরীক্ষায় ইংরেজি আছে টেন প্লাস টুতে, সব কিছুতে তোমাদের ফ্রেজাল ভার্বে কেমন প্রশ্ন আসবে সেগুলো এক জায়গায় কালেক্ট করে তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করছি। তো প্রথমে আছে কি, we have to dash our enemies, বলছে আমাদের শত্রুদেরকে আমাদের কি করতে হবে, বিয়ার আউট করতে হবে না বিয়ার আপন করতে হবে না বিয়ার ডাউন করতে হবে না বিয়ার আপ। সবসময় মনে রাখবে যে আপ কথাটা যেটা আছে এটা মানে সবসময় মানে বাড়ানো, সব কিছু মানে কোনো কিছু লালন পালিত লালিত পালিত করা, বাড়ানো। আর বিয়ার ডাউন মানে ডাউন করা, কাউকে ডাউন করা, শত্রুদেরকে অবশ্যই ডাউন করতে হবে সবসময়, এটা মনে রাখতে হবে। শত্রুদেরকে ডাউন না করলে আস্তে আস্তে মাথার উপরে চড়ে বসবে। আর তুমি ভালো কাজ করো খারাপ কাজ করো দুটোতেই সমালোচনা হবে, কিন্তু তোমাদের কাজ করাটা বন্ধ করা যাবে না। তাহলে এটা কি হবে, bear down, we have to bear down, bear down our enemies, এটা আমাদের প্রথম অ্যান্সার। নেক্সট কি আছে, কোভিড নাইন্টিন, কোভিড নাইন্টিন একটা মহামারী হিসাবে আকার ধারণ করেছিল, হ্যাজ ড্যাশ ইন দিল্লি, দিল্লিতে মানে আকার ধারণ করেছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা ফ্রেজাল ভার্ব, বহুবার পরীক্ষায় এসছে। তাহলে ব্রেক আপ মানে ভেঙে যাওয়া, এটা হবে না। ব্রেক আউট মানে প্রাদুর্ভাব হওয়া, ব্রেক আউট মানে প্রাদুর্ভাব, ম্যালেরিয়া হতে পারে, ডেঙ্গু হতে পারে, কলকাতার অনেক মিউনিসিপ্যালিটি এলাকায় ম্যালেরিয়া ডেঙ্গু এগুলোর প্রাদুর্ভাব দেখা যায়। বাংলা কথাটার অর্থ প্রাদুর্ভাব। তোমরা এইভাবে যদি বাংলা মানে করে পড়তে চাও, তো আমি পিসি দাসের বইটা দেখিয়েছি তোমাদেরকে। ব্রেক আউট, তাহলে এখানে কি হবে, ব্রেক আউট, তাহলে অন্য অপশান দেখার আর দরকার নেই।
ব্রেক আউট মানে প্রাদুর্ভাব হওয়া দিল্লিতে। নাম্বার থ্রি, the CM মুখ্যমন্ত্রী will dash the dash the flood victims tomorrow. আগামীকাল তিনি দেখতে আসবেন, মানে যারা ফ্লাডে মানে বন্যা দুর্গত, বন্যায় আক্রান্ত হয়েছে, বন্যা দুর্গত মানুষদের তাহলে ভিজিট করা, অ্যাকচুয়ালি মানে তার যে এটা একে ভিজিট বলা হয়, তিনি আসবেন। তাহলে call at, call on, call for, call in. Call on হবে না, কল ফর মানে চাওয়া, কল ইন মানে ডাকা, কল অ্যাট, তাহলে কল অ্যাট, কল অ্যাট মানে ভিজিট করা। তোমরা ভালো করে পিএস সিএম এর জায়গায় পিএম থাকতে পারে, অন্য কিছু কারো নাম থাকতে পারে, ভিভিআইপি কারো যে কেউ থাকতে পারে। তারপর কি আছে, this document will dash your claim on this building. ঠিক আছে, this document, এই যে ডকুমেন্টটা নাম্বার ফোরে রয়েছে, this document, এই ডকুমেন্টটি will dash your claim, তোমার দাবিকে জোরালো করবে, অন this building, এই বিল্ডিংটা যে তোমার সেটা জোরালো করবে। তাহলে bear out, bear down, তাহলে this document dash will dash your claim on this building, bear down, bear out, bear up. তাহলে কি হবে তোমাদের এইখানে অ্যান্সারটা হবে bear up, bear up your claim on this building. ঠিক আছে, নেক্সট কি আছে, the bus, যে বাসটি রয়েছে, the bus dash on the way, যে রাস্তা খারাপ হয়ে গিয়েছিল বা অ্যাক্সিডেন্ট হয়েছিল, and the way was late, I could not reach to the station in the time, আমি স্টেশনে ইন টাইমে পৌঁছতে পারিনি স্টেশনে। তাহলে কী হবে, ব্রেক ডাউন মানে ভেঙে পড়েছিল বা কোনো কারণে মানে ব্রেকআপ হয়েছিল, কোনো কিছু ডিলেড হয়েছিল, টায়ার পাংচার হয়ে গেছিলো বা কোনো কাউকে অ্যাক্সিডেন্ট করেছিল, ধাক্কা মেরেছিল, তার জন্য গন্ডগোল হয়েছিল, তার জন্য আমি সঠিক সময় স্টেশনে পৌঁছাতে পারিনি। নেক্সট কী আছে, we should not dash in the adverse situation, মানে আমাদের খারাপ সিচুয়েশানে আমাদের ভেঙে পড়া উচিত নয়, কখনোই ভেঙে পড়া উচিত নয়, আরও মনকে শক্ত করা উচিত। তাহলে we should not break down, break down এখানে অপশানটা দিইনি তোমাদের, এখানে ব্রেক ডাউন হয়। তারপর কি আছে, the thief মানে চোর, ড্যাশ the house, বাড়ির মধ্যে জোর করে প্রবেশ করে, কারো অনুমতি নিয়ে কি চোরেরা প্রবেশ করে? অনুমতির বিরুদ্ধেই প্রবেশ করে। তাহলে break into, break into, break up, দুবার ব্রেক ইনটু হয়ে গেছে, দরকার নেই, একবারই হবে। ব্রেক ইনটু ব্রেক আপ, তাহলে ব্রেক ইনটু হবে, ব্রেক ইনটু মানে জোরপূর্বক প্রবেশ, মানে অনধিকার প্রবেশ, মানে অনুমতি না নেওয়া আর কি। Break into, break into the house, break B R E A K, break into, very very important. Next আছে দেই, আট নম্বরে they dash their business relationship, মানে অনেক দিনের বিজনেস রিলেশনশিপ। হিরো আমরা দেখেছি হিরো হন্ডা একসাথে ছিল, হিরো হন্ডা খুব সুন্দর একটা গাড়ি তৈরি করতো, তারা দুজনে, কিন্তু দুজনে আলাদা হয়ে গিয়েছে, তারা ব্রেক করেছে তাদের রিলেশনশিপ। তাহলে ব্রেক কি হবে, ব্রেক অফ, O double F off. আমি বারবার বলেছি ও ডবল এফ অফ এই কথাটা, ও ডবল এফ অফ যেখানেই থাকবে এটা একটা নেগেটিভ ইস্যু ইউজ করবে। ব্রেক অফ মানে বন্ধ হয়ে যাওয়া, কোনো রিলেশনশিপ ভেঙে যাওয়া, এগুলো সব। নেক্সট কী আছে? There is no dash in the robbery case. There is no dash in the robbery case. থানাতে একটা ডাকাতি কেস রয়েছে, অনেক দিন ধরে থানাতে একটা ডাকাতি কেস পেন্ডিং রয়েছে। কি হয়েছে সেই কেসটা? সেটা ব্রেক থ্রু ব্রেক অফ। সেই মানে ঊর্ধ্বতন হচ্ছে এসপি বা কোনো র্যাঙ্কের অফিসার এসে বলছে যে ঘটনাটা কি হলো, কিন্তু তার কোনো ব্রেক থ্রু এখনও হয়নি, মানে সুরাহা, ডাকাতি কেসে সুরাহা সুরাহা এখনও হয়নি, মানে কে ডাকাতি করলো, কিভাবে মানে ক্রিমিনালরা ধরা পড়লো, কিছুই এখনও হয়নি। নেক্সট কি আছে? He dash sugar. তাহলে তার চিনির ব্যবসা, সুগার হতে পারে, তামাক জাতীয় মাদক জাতীয় দ্রব্য হতে পারে, অন্যান্য কিছু হতে পারে, ভুসিমাল দ্রব্য হতে পারে, মেডিসিন হতে পারে, কিছু নিয়ে ডিল করে। মানে very very important, very very important বলতে তোমাদের এটা পরীক্ষা খুব আসে। He dash sugar, তাহলে he dash sugar, সেই সুগারের জায়গায় যে কোনো বিজনেস হতে পারে, তামাক জাতীয় দ্রব্যের বিজনেস হতে পারে, তোমাদের মেডিসিনের বিজনেস হতে পারে, যে কোনো বিষয়ে ডিল, ডিল ইন, সবসময় মনে রাখবে ডিল ইন, ডিল মানে কোনো বিজনেস করছে, কোনো বিষয় ব্যবসা, কোনো বিষয়ের উপরে, বিষয়ের উপরে বলতে ধরো দুধের ব্যবসা, কোনো সুগারের ব্যবসা, তোমাদের হচ্ছে তামাক জাতীয় দ্রব্যের ব্যবসা, মেডিসিন, ভুসিমাল, যে কোনো জিনিস, সেটা হবে ডিল ইন। আর ডিল উইথ মানে কোনো ব্যক্তির সাথে কোনো ডিল করলে সেটা ডিল উইথ হয়, এগুলো তোমরা মনে রাখবে। নেক্সট কী আছে? সেভারাল স্পেসিস, সেভারাল স্পেসিস অনেক জাতি, নানান রকমের জাতি, dash because of climate change, মানে মারা যায় বা অবলুপ্ত হয়ে যাচ্ছে ক্লাইমেট চেঞ্জ, মানে প্রকৃতির যে পরিবর্তন, আবহাওয়ার যে পরিবর্তন, মানে অস্বাভাবিক, গরমের সময় প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির সময় বা গরমের সময় মানে ঠান্ডা ওয়েদারটা একটা সময় ফিল হচ্ছে, আর গরমটা সারা বছর, এর এর জন্য কী হচ্ছে, ফ্রেজাল ভার্ব একটা এর মধ্যে রয়েছে। তাহলে কী হবে? ডায়েড আউট হয়ে যাচ্ছে না ডায়েড ইন হয়ে যাচ্ছে না ডায়েড উইথ হয়ে যাচ্ছে? ডায়েড উইথ তো হবে না, ডায়েড ইন হবে না, ডায়েড আউট, তাহলে মারা যাচ্ছে, তাহলে কী হবে? Died, D I E D, died out, এগুলো হবে। দেখো আর একটা কথা মনে রাখবে, ফ্রেজাল ভার্ব বা গ্রুপ ভার্বস যে টপিক, এই টপিকের সাথে তোমরা fix preposition, fixed preposition, fix preposition বা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের অনেক মিল পাবে। অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন বা fixed preposition at the same time group verb phrasal verb, এই দুটো যদি একসাথে তোমরা করো, তোমরা একে অপরের পরিপূরক হিসাবে এটা কাজ করবে। তোমরা যদি ফিক্সড প্রিপোজিশনটা তৈরি করো, তোমাদের গ্রুপ ভার্বসে কাজে লেগে যাবে। গ্রুপ ভার্বস তৈরি করলে ফিক্স ফিক্সড প্রিপোজিশনে অনেকগুলো কমন পড়বে। তো এই ছিল পার্ট টুর কিছু ভিডিও, মানে কিছু টপিক আলোচনা। এবার আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা বই থেকে পড়াশোনা করবে, কিভাবে পড়বে, সেভাবে আমি তোমাদের দেখাবো। তোমাদের বই থেকে তোমরা কিভাবে পড়বে সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দেবো।
তোমরা আমি বলেছি ডক্টর পিসি দাসের পিসি দাস বইটি তোমাদের আমি দেখিয়েছি, আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি বইটি। এই বইটা তোমাদের চারশো ষাট page, page number four sixty page, এটা তোমরা ফলো করতে পারো। এখানে তোমরা বেঙ্গলিতে পাবে। কিভাবে পাবে দেখো, অ্যাক্ট অন কিভাবে বাড়িতে পড়বে। প্রথমে তোমরা এ দিয়ে শুরু করছো, এ দিয়ে অনেকগুলো ফ্রেজাল ভার্ব হয়। ফ্রেজাল ভার্ব মিন্স কি দেখো, এই অন, আপন, এই অ্যাক্ট আন্ডার, এই ফর, এই অ্যাওয়ে, এই উইথ, আউট, এগুলো প্রত্যেকটাই প্রিপোজিশন। আর এগুলো সব একটা করে তার সাথে কোনো কোনোটা ফ্রেজ, কোনোটা ভার্ব এরকমভাবে যুক্ত রয়েছে। টোটালটা ফ্রেজাল ভার্ব। তাহলে এর সাথে আমরা যদি এটা পড়ি তাহলে আমরা ফিক্সড প্রিপোজিশনটা আমাদের সিলেবাসটা হয়ে যায়। আর এটা very very important for exam, ঠিক আছে? জিএম স্টাডি ফর ড্রিমস যারা প্রথম থেকে দেখছো লাস্ট পর্যন্ত দেখবে, প্লেলিস্ট চেক করবে, তোমাদের পরীক্ষা ইংরেজি আর কজ অফ হেডেক হবে না। তো নেক্সট কী আছে, প্রথম দেখো এ দিয়ে যদি করি অ্যাক্ট আপন, অ্যাক্ট অন, এর মানে ক্ষতি, অ্যাফেক্ট। এই ওয়ার্ডটাকে তোমাদের মনে রাখতে হবে, বাংলা ওয়ার্ডটা মনে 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 রাখতে হবে, আর ইংরেজি ওয়ার্ডটাকে, ইংরেজি টার্মটাকে তোমাদের মনে মনে নয়, সবসময় মুখস্থ রাখতে হবে। অ্যাক্ট আন্ডার কি, কারুর ইন অ্যাক্ট ইন ওবিডিয়েন্স, কারুর আদেশে কাজ করা, ইন অর্ডার। এখানে একটা অর্ডার, অর্ডার ব্যাপারটা থাকবে, অর্ডার, তোমরা অর্ডার, ঠিক আছে? ক্ষতি মানে কি, অত্যাধিক পড়াশোনা তার শরীরের ক্ষতি করলো, একটা এক্সাম্পল তোমার পড়বে। আস্ক ফর মানে জানতে চাও, এটা সবাই পারবে, পরীক্ষা অত ইম্পর্টেন্ট নয়, ওয়ান্ট টু নো এত সহজ তোমাদের দেবে না, কিন্তু তোমাদের এ আর বি প্রথম দুটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বিতে চলে যাই, তাহলে বিতে bear away of, bear away যা অফ যা, তার মানে উইন মানে জয়লাভ করা, বাংলাটা লিখলাম না, bear away bear off জয়লাভ করা। তারপরে কি আছে বিয়ার উইথ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কতবার দেখেছো তোমাদের ক্লাসে এসছে। টলারেট, এই ইংরেজি ওয়ার্ডটাকে তোমাদের মুখস্থ রাখতে হবে, সহ্য করা, টলারেট। তারপরে হচ্ছে কি বিয়ার আউট সাপোর্ট মানে কাউকে সাপোর্ট করা, আর বিয়ার আপ মানে সাস্টেন, মনের জোর বজায় রাখা। তো তোমাদের কেমনভাবে পড়বে, বিয়ার আপ মানে সাস্টেন মানে মনের জোর বজায় রাখা। এই বাংলা মানেটার জন্য আমি এই বইটাকে ফলো করার জন্য তোমাদেরকে বলেছি। এসপি বক্সি নীতিশিকে তোমাদের বাংলা মানে নেই, তাই তোমাদের পড়তে এবং ধৈর্য ধরে পড়তে অসুবিধা হয়, তাই তোমাদের এই বইটা রেকমেন্ড করলাম। তোমরা এইভাবে পড়বে আর সঙ্গে যে এক্সাম্পলটা থাকবে সেই এক্সাম্পলটা পড়বে, তাহলে তোমাদের এইভাবে তোমার নোট মুখস্থ করবে, তৈরি হবে। আর আমার এই ভিডিওগুলো দেখবে, দেখলে তোমাদের সাপোর্ট হবে যে কীভাবে তোমাদের গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্ব পরীক্ষায় আসে সেটা তোমরা জানতে পারবে, ঠিক আছে? তাহলে নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, আবার ইম্পর্টেন্ট কিছু টপিক নিয়ে আসবো। প্লে লিস্ট চেক করো, বারবার বলছি প্লে লিস্ট চেক করো, কমেন্ট বক্সে কমেন্ট করো কী কী প্রয়োজন, সেগুলো তোমাদের জন্য আমি সব প্লে লিস্ট করে দেবো। আর ফ্রি মক টেস্ট এই গ্রুপ ভার্ব বা ফ্রেজাল ভার্বের পিডিএফ পেতে আমাকে মেসেজ করবে, আমি তোমাদের পিডিএফ গ্রুপে বা তোমাদেরকে প্রোভাইড করবো, ঠিক আছে? তো G M Study for Dreams always with you, please do subscribe my channel আর পাশে থাকবে। Thank you.